আসসালামু আলাইকুম, আই নোয়াখাইল্লা ফেজতুন লই এসে নগলে সুন্দর আরেকখান ভিডিও লই। যেতারা যেতারা জিয়ানে আছেন তাড়াতাড়ি করে চলিয়ে গিয়েন। কি সুন্দর সুন্দর টমেটো আনছেন ওগুলো দেখছেন নি? এককার লাগে যেন অনগাই খাইয়ালে তো মনে করব ঠিক না? থাক আমরা অনগা খাইতাম না, আমরা হরে সালাদ বানাই খামু। অনগা কেন যদি দিয়ে না হরে যদি হেড়ে কামবায় তাহলে আন্ন করে যে দৌড়ু। আজ যে কি রান্না করুম জানেনি, বেগুন রান্না করুম। এনে দেখছি নি পেঁয়াজের কলি কি সুন্দর সুন্দর। এই পেঁয়াজের কলিগুন যদি বাজি করেন ডিম দিয়ে এত হুয়া দই বার করবার মতো না, মূলাগুলো ফাইন একা দিবার লগে লগে মুজি একার হিদ্দ হয়ে যাবে গো তাড়াতাড়ি করি, বেশিক্ষণ দেরি লইতো না। তো সাক্কুম স্টাইলের যে তরকারি রাঁধি গেলাম, সাক্কুম স্টাইল কি এরকম জানেনি, জাপানি স্টাইল। ব্যাগ খালি কইবেন আফা আনা তো চাইনা কথা কই জাপানির কথা কন। রান্না করে কই রাখি চাইনা কথা জাপানি কথা কিন্তু একই রকম। আপনারা যদি এটার অর্থ জানতেন তাহলে বুঝতেন আরই, কিন্তু আমরা অর্থ জানি না তো এই কারণে বুঝি না। কিন্তু আঙ্গুর নোয়াখালী এলা করে কিন্তু জাপানি কয়, কি লেখছে কনসেন? এটার অ্যান্সার কি কেউ দিতেন হেরবেন নি? আই জানি কিন্তু কাই আন্ন করে কইতান না, হরে একদিন কমু। আনারা ব্যাকে মিলে আর জিজ্ঞাবেন আফা কিল্লে কয় কিল্লে কয়, তো সেদিন গেছে কমু, ইয়ার আগে কইতান না। তো সাক্কু মিস্টারের তরকারি রাঁধি গেলে এর যে বেগুন কিনা আগে দিয়ে হত্তি দিন আই আগে দিয়ে মশলা কষে, ঠিক আছে নি? কিন্তু যে কষে না, যে একসাথে আলু আর মাছ দিয়ে তারপরে কষা লাইছি। তো এখানে কুদু তেল দিছি, তেলেতে রসুন বাটা দিয়ে হলুদ দিয়ে আই একটা সুন্দর করে আ জাপানি স্টাইলের করলা কিন বাজি করি এরামু। তো এ কথা কইছি এ কারণে আই যে করলা ভাজি করি এটা লগ কারগোর লগে মিলে না, বুঝছেন নি? আপনারা একবার হলে আর মতো করে ট্রাই করবেন। আমি প্রথম দিয়ে এরকম করি ভাজি করি কিন্তু ঢাকা দিই না, ঢাকা দিলে করলা ভাজি কিন্তু তিতো হয়ে যায়, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। করলা ভাজি যদি আপনি ঢাকা দেন করলার এনজাইম বাইর হই করলা কিন্তু অতিরিক্ত তিতো হয়ে যায়, তাহলে সেই করলা ভাজি আর খাইতেন হাইতেন না, আর এটার পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যাব। তো ইহারে করলা ভাজি যেন ভাজা ভাজা হয়ে যাবো, লাস্টে দিয়ে কিন্তু আমি পেঁয়াজ দিই, আপনারা দেখবেন। তো সাক্কু মিস্টাইলের ওই যে বেগুন রান্না করিয়েন না, একবার হলে কুদ্দুর খাইছেবেন একে করি খাইলে তো ওই না বুঝবেন আফা কি স্টাইলে রান্ধি সাক্কুম স্টাইল। তো এদিকে করলা ভাজি আর হয়ে গেছে প্রায় শেষ। তো লাস্টে দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে লাইছি, পেঁয়াজ কিনে একটু মানে ভাজা ভাজা বেশি হইতো না, হালকা হইব, হালকা হইলে করলা ভাজি কিন্তু খাইতে কিন্তু ভীষণ সোয়াদ। আনারা যাতারা অন আর মতন করলা ভাজি করে খান না অবশ্যই খাইয়ে লাইবেন। তবে এটারে বা করলা ভাজি কই না, এটারে কই করলা দুফাই যা। বেশি করে পেঁয়াজ দিবেন, কিন্তু এত হোয়াদের করলা ভাজি যদি একবার না খান তাইলে কিন্তু আপনারা বুঝতে নিতেন না এটার সোয়াদ কি। তো একবার সুন্দর করে ভাজি করে ভরার লাস্টে দিয়ে ধনিয়া হাতা দিলাম আর কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচগুলো একটু সবুজ সবুজ থাকলে আরও বেশি ভালো লাগে, বুঝি না? খালি লাড়ি ছাড়ি একখানা লইয়া লাইবেন, তাহলে দেখবেন যে আরও স্বাদ বেশি বাড়ি গেছে গই। এগুলো কতজন আই বাফা আমরা তো আরও সুন্দর করি করি আঙ্গু কিনে হোয়া দেয়, এক এক গিনের হোয়া দিছে এক এক রকম, বুঝি না? বেগিন যেন এক রকমের হোয়াদ আনগর তাই সেই কথা কই না। আর রান্নার স্টাইলের সোয়াদ একরকম, আনের রান্নার স্টাইলের সোয়াদ আর এক রকম। তবে আনের গিনও সোয়াদ আর গিনও সোয়াদ, আমি কই না যাবার আনের গিন সোয়াদ নাই। তো এতে আর বেগুন কিনে হয়ে গেছে, ওই যেবার হরে কুদু দৈন্য হাতা কাটে দিছি, কাটে দিবার হরে একটু আরেক চুলা দিলই যামু।
লই যাবার হরে হিন্দে আগুন কমাই দিয়ে একটু ঢাকা দিয়ে রাখে দিব, তাহলে কিন্তু আর সুন্দর মতন বেগুন কিন হয়ে যাব। আর ইয়ান দিয়ে বেশি করে কুদ্দুর পেঁয়াজ আর মরিচ বাড়ি রাখছিলাম আমি, বুঝছেন নি? বাড়ি রাখবার হরে কিন্তু তেলেতে দিয়ে লাইছে। অনেকে কইবেন যে আফা নাকি সবসময় সরিষার তেল নিয়ে খান, সয়াবিন তেল খান না? সয়াবিন তেল কোন সময় খাই? যেতে আর সরিষার তেল শেষ হয়ে যাব সেদিন যাই সয়াবিন তেল খাই, এর আগে খাই না। তো ইয়ান দিয়ে তেলাপিয়া মাছ আছিল, পুকুরের মাছ এগুলো, বুঝছেন নি? একজন আবদার করে দিয়ে গেছে, কয় গো খা রাখেন না রাখেন, একবারে যে হোয়াদের মাছ খাইলে না বুঝবেন, কুদুর রাখি দেন। তো মাছগুনটা এক যা ডিম দুগা দিয়ে টমেটো দিয়ে জোল জোল করে রান্না করি এলাম। আর হুতের মেলা পছন্দ হয় রান্না কান, বুঝছি না? হাতে আবার বাজি মাছ পছন্দ করে না, হাতে আরেক স্টাইলে রয়ে গেছে, কি জানি চাক্কু মিস্টাইল মাক্কু মিস্টাইল কোন স্টাইল কন কইতে হারি না। অল্প করে কুদু গরম পানিতে আগে মাছ গিনটা কষালাম, কষাবার হরে একবারে সুন্দর করে গিয়ে টমেটো আসিল, বুঝছি না? টমেটো ভিতরে দিয়ে বিচি বেগুন কাঁচা কাঁচা মুছে দিতে হাঁকি গেছে। তো কিরম যাওক, তারপর কাটি দিয়ে গেলে সেগুলো একখানা বেশি খাডা আরে, তারপরও সমস্যা নাই, খাইতে পারবো। তো আর মুরগে যেন ডিম হাড়ে হিয়ে দুগা ডিম ভাঙি দিয়ে লাইছি। কাল কতজনে কইবেন আফা আনে ডিমের কে কাঁচা কুচা কিলে দেন, কাঁচা দিতেন ন, আর নিজের মুরগের আন্ডার ইয়ার ডিমের আয় কাঁচা দিয়ে রান্নার সমস্যা কি এর? আনারা কত কথা কইবেন আর কইলেন সমস্যা নাই দেন। তো ইয়ারা দিবার হরে কি অনেকে কয় রেসিপি কেন চাইছিলেন আর কাছে, বুঝছি নাই দিতাম হারি ন। তো যাতারা আর রেসিপি লাই বই রয়েছেন হাতা গুলা দিয়ে লেছি রেসিপি কেন। ডিম দিবার হরে কিন্তু আগুন কেন একবারে কম করে দিবেন, আগুন যদি বেশি থাকে তাহলে কিন্তু ডিম একদম সরাবরা হয়ে যাব। হরে দি কইবেন আফা কি এর স্টাইল শিখেছেন, আনে ডিম দিয়ে গোড়া রয়ে গেছে, আঙ্গো ডিম দিয়ে ভাঙি গেছে, হরে দিতে আবার আফারে ধরবেন। আন্নগো ডিম বলতে আবার আন্নগো অন্য কোনো ডিমের কথা আমি কই না, আমি কইছি যে আন্নগো মুরগির ডিমের কথা, আবার তো কইবেন আফা আন্না আঙ্গো ডিমের কথা কইছেন না গো, আন্নগো ডিমের কথা আমি কই না। তো এলকে সুন্দর করে একটা মনটা আগুনায় বইয়ে দিছি, বুঝছেন নি? কি সুন্দর মতন হয়ে গেছিল ওখান তরকারি কেন। লাস্টে দিয়ে কুদু দৈন্য হাতা কাটে দিছি, আর আমি বেশিক্ষণ থাকি ন, আর নগরলে ভিডিও করতে পারি না। লাস্টে দিয়ে আর ব্যাকে মাফ করে দিয়েন, নতুন বছর আইয়েন, নতুন বছরের শুভেচ্ছা লইয়া লাইয়েন। যাতারা যাতারা ভিডিও চান হাতা করে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ।